সো welcome viewers, এখন আমি যাচ্ছি একটি ওয়ালটন ফ্রিজের গ্যাস চার্জ করার জন্য। সকালে আমি চেক আপ দিয়ে এসেছিলাম, ওটাতে সাকশন পাইপে একটি লিক ছিল। তো আমি বললাম নতুন করে গ্যাস ভরতে হবে। কাস্টমার বলল যে তাহলে দুপুর দিক দিয়ে তুমি চলে আসো। ওই ফ্রিজটিতে প্রবলেম হচ্ছে, নর্মালে ঠান্ডা কম হতো এবং ডিপে পুরোপুরি আইস জমে না, এর জন্য আমরা গ্যাসটি ভরতে যাচ্ছি। তো ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এই হলো সেই ওয়ালটন ফ্রিজটি। এই ফ্রিজটির মধ্যেই প্রবলেমটি হতো, নর্মালে খাবার রাখলে গন্ধ হয়ে যেত, নষ্ট হয়ে যেত, এখানে ঘামাইতো, এখানে কোনো আইস জমতো না। তো ফ্রিজটিকে আমি বন্ধ করে দিয়েছি। এখন আমরা ফ্রিজের পিছন সাইডে চলে যাব এবং ডিপে কিন্তু আইস জমতো, কিন্তু দুধ রাখলে বা কিছু পানি জাতীয় কিছু রাখলে সেটা জমতো না, এটা গ্যাসের কারণেই হতো। তো আমি ফ্রিজটিকে ঘুরাই আপনাদেরকে দেখাচ্ছি কোন জায়গাটায় লিক হয়েছে। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ফ্রিজের পিছন সাইডে। তো এখানে দেখতে পাচ্ছেন অয়েল দেখা যাচ্ছে, এখানে অয়েল দেখা যাচ্ছে সাকশন লাইনে। এখানে আমরা নতুন করে ঝালাই করে দেব এবং স্ট্রেনারও কিন্তু অয়েল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই কারণে এইখান দিয়ে সূক্ষ্মভাবে গ্যাস লিক করছে এবং এই জায়গাটা কিন্তু খুব দুর্বল হয়ে গেছে। আমরা এই জায়গাটি ঝালাই করে দেব এবং এই স্ট্রেনারটি চেঞ্জ করে দেব। তো আমরা এখন গ্যাসটি ছেড়ে দিই। ফ্রিজের ভিতরে কিন্তু এখনও গ্যাস আছে প্রচুর পরিমাণ। তো আমাদের এই গ্যাসের উপর দিয়ে কিন্তু কাজ করা যাবে না। আমরা নতুন করে গ্যাস ভরার জন্য গ্যাসটাকে ছাড়তে হবে, পরে ওয়াশ করে এরপরে আবার গ্যাস ভরতে হবে। তো আমাদের গ্যাসটি ছেড়ে নিয়ে আগে। তো গ্যাস কিন্তু বের হয়ে যাচ্ছে। তো এখানে ওরকম অতিরিক্ত কোনো গ্যাস নাই, গ্যাস মোটামুটি অনেকটাই কম। এবং আমাদের কাজ করার জন্য যে টুলসগুলো লাগবে সেগুলো আমরা রেডি করে নিয়েছি। ঝালাই can, strainer, charging, gas ভরার জন্য। এটা ফ্রিজ ইনটেক ছিল, এই প্রথম গ্যাস ভরা লাগবে এটায়। প্যানাসনিকের কম্প্রেসার। তো এই ম্যাটেরিয়ালগুলো আমাদের প্রয়োজন, এগুলো আমরা সব নিয়ে নিয়েছি। এখন আমরা কাজের প্রসেস চালু করে দেব। তো সর্বপ্রথম আমাদের পাইপগুলো ঘষতে হবে, ঝালাই করার জন্য ঘষতে হবে, এই পাশেও ঘষতে হবে এবং স্ট্রেনারে এখানে আমরা কেটে নিব।
তো গাইস, এভাবেই অ্যাক্সিলারেটর দিয়ে অথবা সিরিজ কাগজ দিয়ে পাইপটি ঘষে নিতে হবে, না হলে ঝালাই ভালো হবে না, লিক করার সম্ভাবনা থাকবে। তো ভালো মতো ঘষে চকচকা করে নিতে হবে। তো আমি পাইপ ঘষে নিছি, এখানে ঘষলাম যেখানে যেখানে ঝালাই করা হবে, এবং এখানে ঘষে নিছি, একদম চকচকা করে দিছি যাতে ঝালাই এক চান্সে হয়ে যায়, লিক না হয়। এরপরে এখানেও কিন্তু ঝালাই করেছি, ঘষে দিছি ঝালাই করার জন্য। এরপরে আমরা পাইপটি কেটে নিব। আমরা টিউব কাটারটি সেট আপ করে নিলাম এবং একটু পাইপটির সামনে টান দিয়ে নিলাম যাতে টিউব কাটারটি ঘুরে। টিউব কাটার দিয়ে কেটে নিলাম পাইপটি। এর পরবর্তী ধাপ হলো আমাদের এটা একটু সাইজ মতো কেটে নিতে হবে যাতে বেশি লম্বা না হয়। তো আমরা এখান থেকে অর্ধেকটা কেটে নিব। তো আমরা পাইপটি সাইজ মতো কেটে নিছি। এখন কাজ হবে হলো সুইচিং করতে হবে। লুজ প্লাস দিয়ে এভাবে ধাক্কা দিয়ে সুইচিং করে আমাদের এভাবে এখানে সেট আপ করে দিতে হবে। এরপর আমরা ঝালাই করব। যাক, এটা আমাদের হয়ে গেছে। এরপর হলো আমরা এখানে স্ট্রেনারটি লাগাই দিব। তো আমাদের এখানে আরও কিছু ধাপ বাকি আছে কাজের। তো আমরা সর্বপ্রথম ফ্রিজটিকে চালু দিয়ে ফ্লাশ করব, কোনো অয়েল বা গাদ ময়লা থাকলে বের হয়ে যাবে। তো আমি ফ্রিজটি চালু করে দিলাম। তো এভাবে ধরে রাখতে হবে, কিছুক্ষণ ধরে রাখলে প্রেশারটা বের হলে তখন কিন্তু ময়লা সহকারে বের হয়ে যাবে। তো আমরা এভাবে অনেকক্ষণ চেষ্টা করব ময়লা ওয়াশ করার জন্য। তো আমরা বেশ কিছুক্ষণ চেষ্টা করেছি ময়লা পরিষ্কার করার জন্য, ময়লা বের হয় নাই, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ময়লা নেই। তো আমরা ফ্রিজটিকে এখন বন্ধ করে দিচ্ছি। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ভিডিওটি লং হতে পারে। আপনারা ভিডিওটি যদি ফুল দেখেন তাহলে আমাদের কাজের ধাপগুলো জানতে পারবেন এবং কিভাবে কি কাজ করি সেটাও জানতে পারবেন। আর আপনারা যদি ঢাকার মধ্যে এসি এবং ফ্রিজের সার্ভিস করাতে চান, আমরা কিন্তু হোম সার্ভিস দিয়ে থাকি।
তোমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা পরের ধাপে এগিয়ে যাই। এখানে স্ট্যান্ডার লাগিয়ে নিয়েছি, এখানে একটি বাইপাস ক্যাপিলারি দিয়ে দিছি যাতে করে এখান দিয়ে আমরা ভ্যাকুয়ামটি করতে পারি, এবং এখানে সাপোর্টিং দিয়ে দিছি যাতে করে ওদিকে হিট না লাগতে পারে, এবং এখানে কিন্তু চার্জিং লাগাই দিছি নন নিউটন বাল্ব, এবং নন নিউটন বাল্বকে সাপোর্ট দেওয়ার জন্য এখানে কিন্তু একটি পিতল ব্লিজিং লাগাই দিছি। তো এখন আমরা ঝালাই করব। তো আমরা ঝালাই ক্যানটিকে অন করে দিই। তো আমি ঝালাইটি কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের ঝালাইটি কীরকম হলো। তো ভিউয়ার্স, আমাদের ঝালাই কিন্তু কমপ্লিট। ঝালাই দেখছেন একদম ফিনিশিংভাবে হয়েছে, কোনো বোঝাই যাচ্ছে না যে এটা ঝালাই করা হয়েছে। সুন্দর মতো আমরা উপর থেকে টান দিয়ে কিন্তু নিচে দিয়ে দিচ্ছি, যাতে করে উপরে যদি কোনো লিক হওয়ার সম্ভাবনা থাকতো সেটাও কিন্তু এখন আর থাকবে না। এরপরে এখানে ঝালাইটি দিয়েছি, এই ঝালাইটি পুরো রাউন্ড করে দিয়েছি, যেহেতু এখানে পাইপের সাপোর্ট কম, এর জন্য এখানে একটু ব্লিজিং বেশি দিয়ে দিছি। তো এখানে ঝালাই কমপ্লিট, এখন আমরা বেগম করব। তো কম্প্রেসার চালু হয়ে গেছে, বেগম হওয়া শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছেন এখান দিয়ে বাতাস বেরোচ্ছে। এখান দিয়ে বাতাস বের হতে বের হতে যখন নাকি একদম লো প্রেশার হয়ে যাবে, মানে বাতাস বেরোই হবে না, তখন কিন্তু আমরা সিল করে দেবো এই মুখটি। এই মুখটি সিল করে দিয়ে এখান দিয়ে গ্যাস ঢুকাবো। আমি এখন গ্যাস মিটারটি লাগাই দিচ্ছি। ভিডিওটি লং হতে পারে, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ফ্রিজের কাজের শেষ নাই, অনেকভাবে কাজ শেখা যায়, অনেকভাবে কাজ করা যায়। তো আমি যেভাবে কাজ করি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হলো সবচেয়ে ইজি উপায় একটি ফ্রিজ সমাধান করার জন্য। তো এখন এখান দিয়ে বেগম হবে, আমরা 1000 নিয়ে নিলাম। এই 1000টি আমরা এখান দিয়ে কিন্তু খাওয়াবো। কীভাবে সেটি ভিডিওটি কিছুক্ষণ দেখলে বুঝতে পারবেন। এখান দিয়ে কিন্তু এখনও বাতাস বের হচ্ছে, তো এখান দিয়ে কিন্তু লিক হয়ে বাতাস বের হচ্ছে, এর জন্য কিন্তু এটা আমি আর দিতে পারছি না।
এটা প্রচুর পরিমাণ বাতাস বেরোচ্ছে, এটা আমার পরে দিতে হবে ভিতরে, না হলে কিন্তু পুরোটা পড়ে যাবে। বাতাস বের হলে এটা আমি এখানে দিয়ে দিব। এরপর ফ্রিজটি কিন্তু অফ করলেই এই 1000 পুরোটা কিন্তু স্ট্রেনার দিয়ে ক্যাপিলারি হয়ে চেম্বার পুরো ওয়াশ করে দিবে। তো এটার জন্য এটার কাজ কি, দেখা যায় ক্যাপিলারির ভিতরে কোনো অয়েল অথবা কোনো মরিচা এক পদের ফাঙ্গাস পড়ে, ওগুলো কিন্তু কাটায় দিবে এই 1000-এর মাধ্যমে। এটা দিতেই হবে ফ্রিজে গ্যাস ভরার জন্য, যদি গ্যাস বেশি দিন টিকসই থাকে, এই জন্য কিন্তু এটা ব্যবহার করা হয়। যাক, কিছুক্ষণ বেগম হোক, এরপর আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের বেগম কিন্তু হয়ে গেছে, এখন আর কোনো বাতাস বের হচ্ছে না। এখন আমি ফ্রিজটিকে অফ করে দিব। এরপর দেখবেন 1000টি পুরোটা ভিতরে চলে গেছে। এরপর আমি হাতে প্লাস নিয়ে জায়গাটা সিল করে দিব। আমাদের 1000 কিন্তু অনেকটা চলে গেছে ভিতরে। এখন আমি ঝালাই করে দিচ্ছি। তো মুখটি কিন্তু সিল করে দিলাম। এখন আমাদের গ্যাস দেওয়ার পালা। গ্যাসটাকে ওপেন করে দিব। এখন গ্যাসটিকে ফ্লাশ করে নিই একটু। গ্যাসটাকে ফ্লাশ করে নিলাম। এখন অল্প অল্প করে গ্যাস দিয়ে দিব। তো গ্যাস আস্তে আস্তে দেওয়ার নিয়ম, যদি গ্যাস জোরে দেওয়া হয় তাহলে কিন্তু কম প্রেশারে পাম্পিং লেস হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আস্তে আস্তে দিয়ে কিছুটা প্রেশার উঠিয়ে নিব, এরপর ফ্রিজটিকে রান করব। এই গ্যাসটা কিন্তু এভাবে বন্ধ অবস্থায় দিতে হবে। তো আমার গ্যাস দেওয়া হয়ে গেছে কিছুটা, ম্যাক্সিমাম 25 প্রেশারের মতো দিছি। এখন ফ্রিজটিকে অন করে দিব। তো কম্প্রেসার চালু হয়ে গেছে।
কন্ডেন্সারও কিন্তু গরম হয়ে যাচ্ছে এবং গ্যাস প্রেশার শূন্যর মধ্যে আছে। গ্যাস প্রেশার আস্তে আস্তে ডাউন হবে, গ্যাসটা সার্কুলেশন হবে, গ্যাসটা ডাউন হবে, তখন আবার আমরা আস্তে আস্তে গ্যাস দিব। সো ভিউয়ার্স, আমাদের গ্যাস ভরা কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছেন শূন্য কাছাকাছি আছে। পাইপে যতটুকু গ্যাস আছে এতটুকু দিলে কিন্তু আমাদের ফুল কমপ্লিট। এবং আমরা কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা এখানে বসে থেকে চেক আপ করে দিয়ে যাব ঠান্ডা কীরকম হয় এবং বডি গরম ঠিক আছে কি না, এগুলো আমাদের চেক করতে হবে, অথবা চোকিং হয় কি না পরবর্তীতে, এগুলো আমাদের দেখে এরপরে কাজটি বুঝিয়ে দিয়ে যেতে হবে কাস্টমারকে। তো এই ফ্রিজটি 14 সিফটি 252 লিটার এবং 60 কেজি ওজনের আর 34 নম্বর গ্যাস। তো আমি কিন্তু এখানে 600 নম্বর গ্যাস ব্যবহার করছি, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু 600 নম্বর কম্প্রেসারে কখনো 134 ব্যবহার করা যাবে না, তাহলে কম্প্রেসার নষ্ট হয়ে যাবে। আপনারা 134 কম্প্রেসারে আপনারা কিন্তু 600 নম্বর গ্যাস ব্যবহার করতে পারবেন। এতে করে কম্প্রেসার আমি মনে করি ভালো থাকবে, যেহেতু 134-এর গ্যাসটা একটু ভারী হয়, 600 নম্বর গ্যাসটা একটু পাতলা, যার কারণে পাম্পিং লেস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এদিক দিয়ে আপনারা নিশ্চিন্তায় থাকবেন এবং এতে করে চোকিংও কিন্তু কম হয় এই 600 নম্বর গ্যাস দিয়ে কাজ করলে। তো আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ছোটোখাটো প্রবলেম এই ধরনের ফ্রিজের কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বর।